সেদ্ধ বা অমলেট করার ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এই রকম ডিমের কারি বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের রেসিপি ডিমের কারি। তো ডিমের কারি বানানোর জন্য আপনাদের ডিম সেদ্ধও করতে হবে না এবং অমলেটও করতে হবে না। তো এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। এই রেসিপিটা অনেকের কাছে চেনা। পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি, আর এইদিকে দুটো পেঁয়াজও আমি কুচিয়ে নিয়েছি। সাথে আমি এখানে আলু নিয়েছি, আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুগুলো আমি কেমন কেটেছি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আলুটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। সাথে আমি মশলাও করে নিয়েছি। তো এবার সরাসরি আমি উনুন জেলে কড়াই বসিয়ে দেব। উনুন জেলে নিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। মধ্যে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। আপনাদের হাতে যদি টাইম একেবারেই কম থাকে, আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এর জন্য ফোড়নের জন্য আমি দিয়ে দিয়েছি গোটা জিরে আর এলাচ। তো এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্ট, লঙ্কার বাটা, ভালো করে মশলাটা কষে নিতে হবে। আদা রসুনটা খুব ভালো করে কষে নিয়েছি, তেলটাও রিলিজ হয়ে গেছে। তো এর মধ্যে আমি অল্প করে একটু জল দিয়ে দেবো যাতে না মশলাটা পুড়ে যায়। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এইভাবে মশলাটা ভালো করে কষে নেব। তো এর মধ্যে আমি কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষে নিয়েছি, আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন তেলটাও রিলিজ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। এই আলুটা পুরোপুরি অপশনাল। আলুগুলো এইভাবে নাড়তে নাড়তে কিন্তু সেদ্ধ করে নেব। এর কারণেই আলুগুলো আমি এইরকম ছোট ছোট করে কুচি কুচি কেটে নিয়েছি।
পরিমাণ মতো লবণ। আলু খুব সুন্দর করে কষে নিয়েছি আর আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এই যে খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি অল্প করে একটু জল দিয়ে দেব ঝোলের জন্য। এক বাটি জল দিয়েছি। তো ঝোলটা আমি ভালো করে ফুটিয়ে নেব। ঝোল খুব সুন্দর করে ফুটে গেছে। তো এবার আমি এর উপরে ডিমগুলো দিয়ে দেবো, ডিমের কুসুমটা যাতে না ভেঙে যায়। ডিমটা আগে থেকে আমি ফেটিয়ে রেখেছিলাম। এইভাবে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। রান্না হয়ে গেছে। তো উপর থেকে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু গরম মশলা ছড়িয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি নামিয়ে নেব। আর এই তরকারিটা পুরো মাখো মাখো হবে। প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে একবার জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন। এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল। তো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।